ইউনুস এখানে বড় হরিদাস পাল, বড় মুসলমান হচ্ছে, নিজেরকে চেষ্টা করছে বড় মুসলমান হবার। আর ইউনুস মেয়ে যা আছে, ও ইউএসএ ধরা পড়েছে মদ খাবার পর। মোহাম্মদ ইউনুস এক নম্বর ঝুট্টা লুচ্চা মক্কার আতঙ্কবাদীর দালাল, এটাই মোহাম্মদ ইউনুস পরিচয়, আর আর কোনো পরিচয় নেই।
ওটা পিস অফ শিট, ওটা আবার দেশ নাকি? আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলি? বাপ বাপই থাকে, ও বাপ বাপ থাকে, ওই বাপের সাথে ওই একটা ছোট পিস অফ শিটের কেউ যদি তুলনা না করে, যার কোনো অকাত নেই। বিসিসিআই অকাত দেখিয়ে দিল তো, বিসিসিআই অকাত দেখিয়ে দিয়েছে, তো নিজের অকাতে যেন থাকে। আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা, হ্যাঁ, পিস অফ শিট। যে আশঙ্কাটা আমরা আগে করেছিলাম সেই আশঙ্কাটাই সত্যি হলো। আর উনি রাষ্ট্রদ্রোহিতার কি কাজ করেছেন? ওনার নামে যে মিথ্যে ফলস অ্যালিগেশন লাগানো হলো, তাহলে আজকে আমরাও কিছু ছবি পাচ্ছি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উনি নাকি জাতীয় পতাকার অবমাননা করেছে, এইটা দেশদ্রোহিতা, ওনার ওপর লাঞ্ছনা আর মিথ্যে অ্যালিগেশন লাগানো হয়েছে। তো তো আমরা কিছু ছবি দেখাবো, আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে কিছু ফটো পাঠাবো যে কি সুন্দর পতাকার ওপর বসে ওখানকার দেশের লোকেরাই বা কিছু ওদের ধর্মাবলম্বী লোকেরাই কি করছে। তো এই মিথ্যে অপবাদ দিয়ে কতদিন আর চলবে? বরাবর হিন্দুরা তো প্রতারিত হলো, আর মিথ্যে অপবাদ দিয়ে হিন্দুদের ওপর আক্রমণ করার এইটা একটা সব থেকে সহজ আর সরল উপায়, যেটা মানে আর মানুষ খাচ্ছে না। অনেক হলো, কারণ প্রথম যখন বাংলাদেশে দুর্গাপূজা অশান্তি শুরু হলো তখন কিন্তু হাসিনা সরকার ছিল, মনে আছে? হনুমানজির মূর্তির পায়ের কাছে যে কোরআন রাখা হয়েছিল, আমাদের হিন্দুদের ঘরে কোরআন থাকে? কোন হিন্দু গিয়ে কোরআনটা রাখতে পারে ওখানে? আমাদের হিন্দুদের ঘরে।
ট্রাম্পের রিসেন্ট একটা টুইটের পর বাংলা বাংলাদেশের নজর আরো অনেক বেশি। ট্রাম্পের এই টুইটের আগে আগে শেখ হাসিনার একটা অডিও ফাঁস হয়েছিল, সেখানে তিনি বলছিলেন যে তোমরা একটু মার্কিন নির্বাচনের দিকে নজর রাখো, এইবার যদি ট্রাম্প আসে তাহলে আমরা মানে নড়ে চড়ে বসতে পারবো। দেশে দেশে স্বৈরাচারীদের মধ্যে না এক ধরনের অদ্ভুত সখ্য আছে, birds of same feather flock together. দারুণ সম্পর্ক, এতই দারুণ যে মোদি একবার বলেই ছিলেন, বলেই ফেলেছিলেন আগলি বার ট্রাম্প কি সরকার। মানে একটা রাষ্ট্রপ্রধান আরেকটা নির্বাচন, আরেক দেশের নির্বাচনকে ঘিরে সেই দেশের একজন প্রার্থী ব্যাপারে যে এভাবে ওপেনলি বলতে পারে, সেটাও একটা অদ্ভুত নজির। তো ট্রাম্পও এক ধরনের জাতীয়তাবাদকে উস্কে দেয়, হোয়াইট সুপ্রিমেসির জয়গান গায়, পুরুষতন্ত্রের জয়গান গায়। অন্যদিকে মোদিও কিন্তু ধর্মবাদকে উস্কে দিয়ে, উগ্র ধর্ম ধর্মকে উস্কে দিয়ে মোদি তার রাজনীতিটা করে। সো দুজনের মধ্যে চমৎকার সম্পর্ক। এবং আমরা তো দেখি যে যখন তিনি পুতিন বা শি জিনপিং এর দিকে তাকান ট্রাম্প, তখন ওনার চোখ চকচক করে এবং ওনার মধ্যে এক ধরনের